আসসালামু আলাইকুম প্রান্তীয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখানে আছি বর্তমানে রামগঙ্গা। এটা হচ্ছে রামগঙ্গা চা বাগান। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক করবেন, একটু শেয়ার করবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে যাত্রী ছাউনি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি যা কিছু আছে সম্পূর্ণ আমি আশেপাশে সব ঘুরে দেখাবো, চা বাগান থেকে শুরু করে সব দেখাবো। এটা দেখতে পাচ্ছেন রোডটা হচ্ছে চুনারুঘাটের রোড, যাওয়ার জন্য চুনারুঘাট। আর এখানে এই যে যাত্রী ছাউনি দেখেন, এখানে লোকজন বয়ে থাকে, এই যে দেখছেন ভিতরে বয়ে আছে। আর এখানে লেখা আছে ইচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, চুনারুঘাটের রাস্তা। সামনে একটা ব্রিজ রয়েছে, আমি ব্রিজটা পর্যন্ত যাব, ব্রিজটা দেখাবো। আর এখানে যে রামগঙ্গা নদী আছে, আমি এই নদীও দেখাবো। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা ব্রিজ, আর ব্রিজের দু সাইডেই নদী। আমি নদীটা দেখাবো এখন। নদী বিশাল বড় একটি নদী। তবে এই নদীগুলো এখনকার মরা নদী, এখন কোনো পানি নাই। যদি বৃষ্টি বাদল হয়, বৃষ্টি হলে পরে এগুলো নদী ভরে যায়, একদম পানিতে এই এলাকাগুলো তুরফার হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে নদী, এই নদীগুলো এখান থেকে বের হয়ে বের হয়ে একদম চলে গিয়েছে মাধবপুর পর্যন্ত। বৃষ্টি হলে আর কি, যদি দুই ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হয় প্রচুর পানি হয়ে যায়, দেখতে পাচ্ছেন। আবার এই যে এ পাশেও আমি দেখাবো, এই যে দেখেন ব্রিজের এ পাশেও নদী, যে দেখেন এই যে নদীগুলো এখন মরা নদী। তবে আজকে বৃষ্টি হবে এক ঘন্টা, বৃষ্টি হবার পরে এগুলো ভরে যাবে। এই জায়গাটায় বিকাল হলে প্রচুর লোক আসে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় লোক আসে ঘুরতে, ঘোরার জন্য। আপনারা চাইলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটি চা বাগান রামগঙ্গা নদীর উপরে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন বিশাল বড় বড় উঁচু পাহাড় টিলা, এগুলো চা বাগান। আর সামনে একটি আরো অনেক সুন্দর দৃশ্য রয়েছে। এখানে একটা এখানে একটা হোটেল রয়েছে, এখানে একটা হোটেল রয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে জোড়া ব্রিজটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জোড়া ব্রিজ, দুটা ব্রিজ এখানে। এই যে এটা নদী দেখতে পাচ্ছেন, আর এদিক যে গেছে এটা মাধবপুরের রাস্তা।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় উঁচু উঁচু পাহাড়গুলো, অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন নদীটা, এই নদী বিশাল বড় একটি নদী। কি ভাই, এ পার্টি কই পাইছেন আমরা? পার্টি
ওই যে পার্টি দোকান দিয়ে দিবে
ওই তো দোকান আছে বাড়ি, দোকান থেকে দে।
মানে দোকান থেকে পার্টি দেয়, কি কয়?
অবশ্যই,
স্পেশাল সার্ভিস,
হ্যাঁ
স্পেশাল সার্ভিস।
স্পেশাল সার্ভিস
<laughs> প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে এই যে দোকান দেখা যায়, দোকান থেকে পার্টি পাইবেন, মানে কিছু খাইতে হলে মানে পার্টি দেয় না,
এমনিতে দিব বসার জন্য।
মানে বসার জন্য।
এমনিতে গিয়ে যদি বলেন পার্টির কথা, এখানে আছে, অ্যাভেলেবল আছে, দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, এদিকে অনেক বিশাল বড় বড় পাহাড়।
বানি।